নর্থ সিকিম যাচ্ছে একজন, তাই এগোতে যাচ্ছি। এই যে টলি।
আমরাও সাথে যাচ্ছি।
হুম,
আমার বাড়ি ওইখানে।
তোমরা তোমরা জেনারেল টিকিট কেটে নিয়ে উঠে যাও এখন চাপ
যদি যেতে পারতাম তাহলে তো হতো।
যে জেনারেল টিকিট কেটে নিলে হয়ে যাবে।
জুলুক
হুম।
ইনি ভালো আছেন, যাচ্ছেন এখন একা একা ঘুরতে জুলুক।
জিওগ্রাফি নিয়ে আর এই একটা অসুবিধা,
হুম, ভালোই ঘুরতে পারে। এই যে
টাকাটাও খসলো আমার অ্যাকাউন্ট থেকে কতগুলো বল।
সেই এখনো ট্রেন আসেনি, ওয়েট করছি ট্রেনের জন্য আমরা।
আর গরমে ঘাম ঝরছে,
আর গরমে এই যে ঘাম ঝরছে।
এই যে ঘাম ঝরছে।
হুম, হাই গরমি।
হ্যাঁ গাড়ি এখানে দাঁড়িয়ে
ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, এখন আমরা যাব।
তুমি জলের বোতলটা নিয়ে ওঠো।
আর এই যে এই যে এখন আমরা আবার গোবরডাঙ্গা থেকে শিয়ালদা লোকালে উঠলাম। যেহেতু ক্যানিংটা শিয়ালদায় দাঁড়াবে না, আবার দমদম থেকে চেঞ্জ করতে হতো, এই কারণে আমরা দমদম গোবরডাঙ্গা থেকে আবার শিয়ালদা লোকাল উঠলাম। এখনও ছাড়িনি, আমরা বসে আছি। বোনের ট্রেন তিনটের সময়।
তেল দিচ্ছে দেখ, এক পিস এক।
সুদীপা এখন উঠেছে, আর উঠতে গিয়ে পড়ে গেছে ট্রেনে, পায়ে ব্যথা লেগেছে। এরা দুইজনা যাচ্ছে, আরও আছে শিয়ালদায় গিয়ে তোমাদেরকে দেখাবো। আর ওর ওদের বন্ধু বান্ধব স্যার ম্যাডামরা যাচ্ছেন। শিয়ালদা চলে এলো।
ঠিক আছে রাখো, আমার ফোন করতে হবে, রাখো।
চলে এসেছি শিয়ালদা।
এ কোথায় তুই?
কিছু বলতে চাও?
তুই ঢুকেছিস কেন?
আমরা আজকে হলো সিকিম যাচ্ছি, তাই তো? আমরা সিকিম যাচ্ছি। এই যে ব্যাগ, ব্যাগটা দেখ, আমরা যাচ্ছি সিকিম ঘুরতে, তোমাদেরও সাথে নিয়ে যাব।
হুম, আমরা যাচ্ছি।
এখানে পুরো টিম আছে ওদের, পুরো বিয়াল্লিশ জন স্টুডেন্ট যাচ্ছে ওরা নর্থ সিকিমে জুলুকে। তো তোমরা তো জানোই যে নর্থ সিকিম মানেই বরফ আর এত সুন্দর পরিবেশ, ঠান্ডা। জুলুকে তো জানোই কতটা সুন্দর একটা জিরো পয়েন্ট। তো ওখানে যাচ্ছে ওরা ওদের কলেজ থেকে সবাই মিলে। ওখানে হচ্ছে তোমার টেস্টিং ফেস্টিং রয়েছে, যেহেতু আমার বোন জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছে, আর জিওগ্রাফি নিয়ে যারা পড়াশোনা করে তারা তো জানোই যে বাইরে যাতায়াত ওদের করতেই হয়। কলেজ থেকে এক্সকারশনে যাচ্ছে ওরা। আর এই যে টুপি পরা, এটা হচ্ছে এইচওডি।
ওরা বসে গেছে ট্রেনে, এখনো ট্রেন ছাড়িনি। খাওয়া দাওয়া করলো।
এই আমার রুমালটা কোথায়?
নিচে টলি টলি রয়েছে,
ব্যাগে দেখ, আর ফোন করলো কি একটু দেখ।
দাঁড়াও, আমি রুমালটা গেল কোথায়?
বসে রয়েছে, ওর মনটা খারাপ হয়ে গেছে। এই যে এই যে সুদীপা এখানে।
তাকিয়ে আছে ও, ওর মুখটা পুরো কাদো কাদো হয়ে গেছে। আর হচ্ছে মনটা ভালো লাগছে না, যেহেতু এত দূরে যাচ্ছে বাড়ির থেকে বাইরে, আর হচ্ছে সবাইকে ছেড়ে, এই কারণে ওর মনটাও খারাপ হয়ে গেছে, আমাদেরও ভালো লাগছে না। মা কাকি ওরাও বাড়ির থেকে আসার সময় কান্নাকাটি করছিল, ওর সবারই একটু মন টন খারাপ, এত দূর থেকে মানে এত দূরে যাচ্ছে ও একা একা, কেউ নেই সাথে, সে কারণে। আর এই বিশেষ করে সব থেকে খারাপ লাগে ধরো ওই যে এগিয়ে দিয়ে যখন ট্রেনটা ছেড়ে দেয় তখনও মনটা খারাপ লাগে না, এত দূরে যাচ্ছে, স্বাভাবিক একটা টেনশান তো সবার থাকেই। এবার ট্রেনটা ছেড়ে দিল দেখো, আর ও চলে যাচ্ছে, তখন আরও খারাপ লাগছিল। যাই হোক, আমি এইসব কারণের জন্য এগোতেও আসতে চাইছিলাম না প্রথমে, যেহেতু খারাপ লাগে এই সময়টা। তো তাও আসলাম, যেহেতু কেউ তো নেই সেরকম, ওকে আস এতগুলো ব্যাগ পত্র রয়েছে সেগুলো নিয়ে আসার জন্য। তারপরে চলে যাওয়ার পরে আমরা এতটাই গরম লাগছিল, আর যেহেতু কলকাতায় যখন এলাম এই কারণে একটু সুন্দর পরিবেশে একটু ঘুরেও গেলাম মাঝে। মনটা যেহেতু ভালো লাগছিল না, বাড়িতে গেলে তো সেই একা একা থাকতে হবে, ফাঁকা ঘর, আর ও তো থাকলে সারাক্ষণ ঝগড়াঝাটি লেগেই থাকে আমাদের মধ্যে। তোমরা তো আগে পরে ভিডিও দেখেছো আমাদের চ্যানেলে। তো যাই হোক, এই কারণে আমি আর বুলটি একটু ঘুরতে গিয়েছিলাম। ওই এটা হচ্ছে ধুপিঘাট, ব্যারাকপুরে আমরা গিয়েছিলাম। তারপরে ওখান থেকে একটু ঘুরে মানে গঙ্গার ধারে বসে একটু রিল্যাক্স করে তারপরে বাড়িতে ফিরেছি। জাস্ট বেশিক্ষণ ছিলাম না, ওই এক ঘন্টা মতন একটুখানি বসেছিলাম ওখানে, তারপরে আবার তাড়াতাড়ি ফিরে গেছি। কারণ ওর তো যেহেতু তিনটের সময় ট্রেন ছিল, এই কারণে ওখান থেকে আস্তে আস্তে ওর একটু সময় লেগেছিলো। তো তারপরে এই একটু ভিডিও টিডিও করে দিচ্ছিলো বুলটি, তো ছবি টবি তুললাম আমরা সবাই এখানে বসে, বুলটি আর আমি। এবার একটু ছবি টবি তুলে তারপরে একটু ঠান্ডা জল টল খেলাম, কারণ এতটাই গরম পড়েছে না, প্রচুর গরম পড়েছে, গরমে পুরো ঘেমে জল। কিন্তু এইখানে বসে মনটা পুরো শান্ত হয়ে গেল, সুন্দর পরিবেশ আর গঙ্গার পাড়ে হাওয়া, এটা একটা দারুণ ব্যাপার। তো একটুখানি দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে পরিবেশটা কতটা সুন্দর। আর সূর্যটা যখন অস্ত যাচ্ছিল না, হেভি লাগছিল, খুব সুন্দর লাগছিল যখন সূর্যটা ডুবে যাচ্ছিল।
আর পুরো একদম পুরো গঙ্গার পাশে ওয়েদারটাও এতটা হাওয়া দিচ্ছে না, মানে নিজের শরীরই কেঁপে যাচ্ছে হাওয়াতে, এতটা সুন্দর পরিবেশ ছিল। তো বেশ ভালো লাগলো। কিন্তু আর বোনের জন্য যেহেতু মনটা খারাপ লাগছিল, বোন আবার সানডেতেই চলে আসবে, কিন্তু তবুও একটা খারাপ লাগছিল আর কি, এতটা দিন থাকবো বাড়িতে, বাড়িতে থাকলে তো সবসময় একটু রাগারাগি অশান্তি এগুলো হতেই থাকে না ওর সাথে, সেইগুলো আর কি মিস করবো যতক্ষণ না আসছে ততক্ষণ। একটা টেনশনের মধ্যেও সবাই আমরা রয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো ভালো থেকো, টাটা।